বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি এবং দাখিল বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের জন্য আজকে আমি রসায়ন সপ্তম অধ্যায়, অধ্যায়টির নাম হচ্ছে রাসায়নিক বিক্রিয়া। এই বিক্রিয়া থেকে মাত্র চারটা প্রশ্ন যদি কোনো ছাত্র বা ছাত্রী পড়ে, তাহলে টোটাল অধ্যায়ের মানে সকল প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব। এবং এই চারটা প্রশ্ন মূলত চারটা মডেল উত্তরের সাহায্যে যদি কেউ উত্তরটা তৈরি করে, তাহলে এই উত্তরের মাধ্যমে এই অধ্যায়ের যত ধরনের প্রশ্ন আছে সবগুলোর উত্তর দেওয়া সম্ভব হবে। তো আমি মডেল প্রশ্নগুলো কি, প্রশ্নগুলো আগে বুঝেন। প্রথম প্রশ্নটি হচ্ছে, একটা বিক্রিয়া দেওয়া থাকবে উদ্দীপকের মধ্যে, এই বিক্রিয়ায় জারণ বিজারণ যুগপৎ ঘটে, অথবা বলতে পারে বিক্রিয়াটি একটি রেডক্স বিক্রিয়া ব্যাখ্যা করো। অর্থাৎ আপনি জারণ বিজারণ যুগপৎ অর্থাৎ ইলেকট্রন ত্যাগ এবং গ্রহণের মাধ্যমে বিক্রিয়া সংঘটিত হয়, তো একসাথে ত্যাগ এবং গ্রহণ ঘটে, এই জিনিসটা একটা মডেল উত্তর তৈরি করবেন। এই উত্তরের সাহায্যে দুনিয়ার যত বিক্রিয়া আছে জারণ বিজারণ বিক্রিয়া সবগুলোর উত্তর করা সম্ভব হবে। তো এই ছিল প্রথম প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দুই নম্বর প্রশ্নটি হচ্ছে, এখানে একটা যৌগ দিবে, দিয়ে বলবে এই যৌগের কেন্দ্রীয় পরমাণুর জারণ মান কত। তো আপনি জানেন কেন্দ্রীয় পরমাণু যেটা যৌগের মধ্যে তার সংখ্যায় কম থাকে সেটাই কেন্দ্রীয় পরমাণু, তো তার জারণ মানটা নির্ণয় করার জন্য আপনাকে বলতে পারে 3 মার্কের জন্য। খুবই সহজ একটা প্রশ্ন। এটা একটা দ্বারা একটা যদি কোনো ছাত্রছাত্রী ভালোভাবে বোঝে তাহলে সবগুলোর আনসার করা সম্ভব। 3 নম্বর প্রশ্নটি হচ্ছে, একটা বিক্রিয়া দেওয়া থাকবে, সেই বিক্রিয়া, এই প্রশ্নটা বারবার পরীক্ষার মধ্যে এসেছে, এটা লাশাতিলের নীতি। এই বিক্রিয়ায় তাপ, চাপ, আয়তন এবং ঘনমাত্রা সবগুলো বলবে না, দুইটার কথা বলবে, হয়তো তাপ এবং চাপের প্রভাব, অথবা আয়তন ঘনমাত্রার প্রভাব, অথবা প্রভাবকের প্রভাব ব্যাখ্যা করো, অথবা লাশাতেলের নীতিটি ব্যাখ্যা করো এই বিক্রিয়ার মাধ্যমে। এটা খুবই গুরুত্বপূর্ণ, বারবার পরীক্ষার মধ্যে আসছে। লাস্ট অ্যান্ড ফাইনাল প্রশ্নটি হচ্ছে, একটা বিক্রিয়া দেওয়া থাকবে, সেই বিক্রিয়াটি কোন ধরনের বিক্রিয়া? আপনারা জানেন বিক্রিয়ার বিভিন্ন প্রকার রয়েছে, প্রতিস্থাপন বিক্রিয়া, পানি যোজন বিক্রিয়া, সংযোজন বিক্রিয়া, বিয়োজন বিক্রিয়া, বিভিন্ন প্রকারের বিক্রিয়া রয়েছে। সেই বিক্রিয়াগুলোকে চিহ্নিত করে আপনি বিক্রিয়াটা উদ্দীপকের কোন প্রকারের বিক্রিয়ার মধ্যে পড়ে সেই বিক্রিয়াটি আপনাকে ব্যাখ্যা করার জন্য বলা হতে পারে আর কি। তো এই চারটা প্রশ্নের মাধ্যমে রাসায়নিক বিক্রিয়া সপ্তম অধ্যায়ের যত প্রশ্ন আছে সবগুলো প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব এবং একটা মডেল উত্তরের মাধ্যমে প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব। যদি কোনো ছাত্র বা ছাত্রী মডেল উত্তর তৈরি করতে না পারো তাহলে আমার সাথে পার্সোনালি যোগাযোগ করবে, ইনশাল্লাহ একটা মডেল উত্তর দিব। এই উত্তরের মাধ্যমে আপনি অনায়াসে যে কোনো প্রশ্নের উত্তর আনসার করতে পারবে। তো আমার সাথে পার্সোনাল যোগাযোগ করার ইয়েটা হচ্ছে, আমার মোবাইল নম্বর হচ্ছে 01717022092। একটা নাম্বার হচ্ছে, আরেকটা নম্বর হচ্ছে 01646885019। এই দুইটার যখন একটা নাম্বারে যদি মানে ফোন দেন, তাহলে অবশ্যই আমি আপনাকে মডেল উত্তরটা দিয়ে দিব। একটা উত্তরের মাধ্যমে আপনি যে কোনো প্রশ্নের উত্তর অনায়াসে আনসার করতে পারবেন। তো আজ এ পর্যন্তই, সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।